Hello everyone, D B S ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর প্রত্যেকে নোটিফিকেশন অন রাখবে, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনার বিষয় আজকে class eight science chapter one question answer. Chapter ওয়ানের থেকে খুব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর দিলাম, এগুলো ভীষণ ইম্পর্ট্যান্ট, অবশ্যই পড়তে হবে। সবার আগে বলি, তোমাদের আদার্স যে সাবজেক্টগুলো আছে, অর্থাৎ বাংলা, ক্লাস এইট বাংলা, তোমাদের বোঝাপড়া, আদার্স যে chandragupta, আদার্স যে চ্যাপ্টার্সগুলো আছে সব আমি লাইন ভিত্তিক ডিসকাশন করে দিয়েছি, প্লাস তোমাদের প্রশ্ন উত্তর দিয়ে দিয়েছি। তোমাদের হিস্ট্রির চ্যাপ্টার টু পর্যন্ত ডিসকাশন হয়ে গেছে, এখনও পর্যন্ত আজকের ডেট পর্যন্ত ডিসকাশন হয়ে গেছে, সব প্লেলিস্টে পাবে। জিওগ্রাফিরও প্রশ্ন উত্তর দিয়ে দিয়েছি। আজকে তোমাদের সঙ্গে সায়েন্সের প্রথম চ্যাপ্টার নিয়ে আলোচনা করছি। এটা ফার্স্ট ইউনিট টেস্টে রয়েছে। বল ও চাপের থেকে প্রশ্ন উত্তর আমি দিলাম। ফার্স্ট ইউনিট টেস্টে রয়েছে বল ও চাপ, স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বল, পদার্থের প্রকৃতি সরি পদার্থের প্রকৃতি আর হচ্ছে পদার্থের গঠন, এগুলো সব ফিজিক্যাল সায়েন্স থেকে রয়েছে। আর লাইফ সায়েন্স থেকে আমাদের রয়েছে জীবদেহের গঠন। টোটাল এই চ্যাপ্টারগুলো আমাদের পরীক্ষায় ফার্স্ট ইউনিট টেস্টে থাকবে। তো বল আর চাপের থেকে প্রশ্ন উত্তর এখন দিলাম, এরপরেও প্রশ্ন উত্তর থাকবে। প্রত্যেকে নোটিফিকেশন অন রাখবে, ভিডিও লাইক করে রেখো, অনেক সময় নোটিফিকেশন যায় না, লাইক থাকলে স্ক্রিনে ভিডিও চলে যাবে। শুরু করা যাক। দেখো সবার প্রথমের প্রশ্ন কি দিয়েছে, আর আমি যা যা আলোচনা করেছি সব প্লে লিস্টে পাবে, প্লে লিস্ট চ্যানেল ভিজিট করে দেখে নেবে বা ডেসক্রিপশানে থাকবে। আর এই ভিডিওর শেষেও আমি হিস্ট্রির পড়াটা অ্যাড করে দেবো। দেখো কি বলেছে প্রথমের প্রশ্ন, গতিশীল রোলারের চেয়ে স্থির অবস্থায় থাকা রোলারকে ঠেলা কষ্টকর কেন? উত্তর লিখব, স্থির রোলার স্থিতিজাড্যের জন্য স্থির অবস্থায় বজায় রাখতে চায়। রোলারকে গতিশীল করার চেষ্টা করলে রোলারের স্থিতিজাড্য সেই কাজে বাধা দেয়, সেই জন্য একে গতিশীল করতে বেশি বল প্রয়োগ করতে হয়। কিন্তু চলমান রোলার গতিজাড্যের জন্য তার গতিশীল অবস্থা বজায় রাখার চেষ্টা চালায়, জাস্ট এ সেকেন্ড, বজায় রাখার চেষ্টা চালায়। ওই অবস্থায় রোলারে সামান্য বল প্রয়োগ করলেই রোলারের গতি বৃদ্ধি পায়। এই কারণে চলমান রোলারের চেয়ে স্থির রোলারের ঠেলা কষ্টকর। ক্লিয়ার? নেক্সট প্রশ্নে যাব। নেক্সট প্রশ্ন, চলন্ত গাড়িতে হঠাৎ থামিয়ে দিলে গাড়ির যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়ে কেন? উত্তর, চলন্ত গাড়িকে হঠাৎ থামিয়ে দিলে যাত্রীর দেহের নিচের অংশ তক্ষুনি স্থির হয়ে পড়ে, কিন্তু দেহের উপরের অংশে গতিজাড্যের জন্য সামনের দিকে এগিয়ে যেতে চায়, ফলে যাত্রীরা সামনের দিকে ঝুঁকে যায়। এখানে দাঁড়িয়ে হবে না।
ওকে, ফলে যাত্রীরা সামনের দিকে ঝুঁকে যায়। নেক্সট প্রশ্ন, লং জাম্প দেওয়ার সময় প্রতিযোগী দূর থেকে ছুটে এসে লাফ দেয় কেন? উত্তর, লং জাম্প দেওয়ার সময় প্রতিযোগী দূর থেকে ছুটে আসার ফলে যে গতি অর্জন করে গতিজাড্য সেই গতি বজায় রাখার চেষ্টা করে, তার ফলে প্রতিযোগী বেশি দূর লাফাতে পারে, সেই জন্য প্রতিযোগী কিছু দূর থেকে ছুটে এসে লাফ দেয়। নেক্সট, দৌড় প্রতিযোগিতার সীমা নির্দেশক ফিতার কাছে পৌঁছাবার সঙ্গে সঙ্গে থামতে পারে না কেন? দৌড় প্রতিযোগী মানে প্রতিযোগী যারা হয় সীমা নির্দেশক ফিতার কাছে পৌঁছাবার সঙ্গে সঙ্গে থামতে পারে না কেন? উত্তর, দৌড় প্রতিযোগী সীমা নির্দেশক ফিতের কাছে পৌঁছাবার সঙ্গে সঙ্গে থামতে না পারার কারণ গতিজাড্যের জন্য প্রতিযোগী দেহের গতি বজায় রাখতে চায়, তাই আরও কিছু দূর গিয়ে থামতে পারে। নেক্সট প্রশ্ন, কম্বলের ধুলো ঝাড়ার সময় কম্বলকে লাঠি দিয়ে পেটানো হয় কেন? উত্তর, লাঠি দিয়ে পিটিয়ে কম্বল বা পশমের কোটে ধুলো ঝাড়া হয়। লাঠি দিয়ে পিটিয়ে কম্বল বা কোটে কোটকে গতিশীল করা হয়, কিন্তু ওদের গায়ে লেগে থাকা ধুলোগুলির স্থিতিজাড্যের জন্য আগের জায়গাতেই থাকতে চায়, তাই কোনো আশ্রয় না পেয়ে ওই ধুলোকণা অভিকর্ষের টানে নিচে পড়ে যায়। নেক্সট প্রশ্ন, সাইকেল চালক সাইকেল চালাতে চালাতে প্যাডেল বন্ধ করে দিলেও সাইকেল থামে না কেন? উত্তর, সাইকেল চালক সাইকেল চালাতে চালাতে প্যাডেল বন্ধ করলেও সাইকেল থামে না, কারণ গতিজাড্যের জন্য সাইকেল তার গতি বজায় রাখতে চায়, ফলে সাইকেল আরও কিছু দূর এগিয়ে যায়। ভূমির সঙ্গে চাকার ঘর্ষণের জন্য গতিবেগ ধীরে ধীরে কমে এবং পরিশেষে থেমে যায়। নেক্সট প্রশ্ন, চলন্ত ট্রাম থেকে নেমে সামনের দিকে কিছুটা ছুটে যেতে হয় কেন? উত্তর, চলন্ত ট্রামে থাকাকালীন আমাদের দেহ গতিশীল থাকে, অর্থাৎ দেহে গতিজাড্যের উৎপত্তি হয়। ট্রাম থেকে মাটিতে নামবার নামবার সঙ্গে সঙ্গে পা স্থির হয়ে যায়, কিন্তু দেহের উপরের অংশ গতিজাড্যের প্রভাবে গতি বজায় রাখার চেষ্টা করে, সুতরাং দেহ কিছুটা সামনের দিকে ঝুঁকে যায়। এখন যদি কিছুটা সামনের দিকে ছুটে যাওয়া হয় তাহলে পা কিছুটা সময়ের জন্য গতিশীল হয়। ইতিমধ্যে দেহের ওপরের অংশ গতিজাড্যের প্রভাবমুক্ত হয়ে পড়লে সমস্ত দেহ স্থির অবস্থায় আসে। ক্লিয়ার? অর্থাৎ দেহটা গতি অবস্থায় থাকে তো ট্রামটা চলার জন্য, তা যখনই এটা থামে, গাড়িটা থামে, আমরা যখন সামনের দিকে একটু ছুটে যাই, তার ফলে কি হয়, পাটা আমাদের গতিশীল হয় সামনের দিকে বা সামান্য পরিমাণে কিছু সময়ের জন্য। তার ফলে কি হয়, দেহের ব্যালেন্সটা আমরা নিতে পারি। দেহের ওপরে অংশ কি হয় না, এই যে গতি অবস্থায় ছিল তার থেকে প্রভাবমুক্ত হয়ে পড়ে, তার ফলে আমাদের পুরো দেহটা স্থির হয়ে যায়। নেক্সট প্রশ্ন, নিউটনের প্রথম গতিসূত্রকে জাড্যের সূত্র বলা হয় কেন? উত্তর, বাইরের থেকে কোনো বল প্রয়োগ না করা হলে স্থির বস্তু চিরকাল স্থির অবস্থায় বজায় রাখতে চায়, আর সচল বস্তু সমবেগে সরলরেখা বরাবর চলতে চায়। উভয় ক্ষেত্রেই বস্তু তার স্থিতিশীল ও গতিশীল অবস্থা পরিবর্তনে বাধা দেয়। পদার্থের এই ধর্মকেই জাড্য বলে। পদার্থের এই জাড্য ধর্মের কথাই বলা হয়েছে নিউটনের প্রথম গতিসূত্রে। তাই নিউটনের প্রথম গতিসূত্রকে জাড্য সূত্র বলা হয়। নেক্সট প্রশ্ন, নিউটনের প্রথম গতিসূত্র থেকে কিভাবে বলের সংজ্ঞা পাওয়া যায়? উত্তর, নিউটনের প্রথম গতিসূত্র থেকে পাই কোনো বস্তু নিজের থেকে তার অবস্থার পরিবর্তন ঘটাতে পারে না, তার অবস্থার পরিবর্তনের জন্য বাইরে থেকে কিছু একটা প্রয়োগ করতে হয়। এই কিছু একটাকে আমরা বল বলতে পারি। বলের সংজ্ঞারূপে তাই বলা যায়, বাইরের থেকে প্রযুক্ত হয়ে যা স্থির বস্তুর ওপর ক্রিয়া করে তাকে গতিশীল করে বা করতে চায়, কিংবা যা গতিশীল বস্তুর ওপর ক্রিয়া করে গতি পরিবর্তন করে বা করতে চায় তাকে বল বলে। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, চলন্ত গাড়ির থেকে নামার সময় গাড়ি যেদিকে চলে তার বিপরীত দিকে মুখ করে নামা বিপজ্জনক কেন? উত্তর, চলন্ত গাড়ির থেকে নামবার সময় গাড়ি যেদিকে চলে তার বিপরীত দিকে মুখ করে নামা অত্যন্ত বিপজ্জনক, কারণ আরোহী মাটিতে পা দেওয়ার সঙ্গে সঙ্গে আরোহীর দেহে নিচের ভাগ স্থির অবস্থায় আসতে উপরের ভাগ গতিজাড্যের জন্য গাড়ির গতির অভিমুখে যেতে চাইবে। পিছন দিকে চলা আমাদের সাধারণ অভ্যাসের মধ্যে পড়ে না, তাই আরোহী মাটিতে চিত হয়ে পড়ে যাবে। নেক্সট প্রশ্ন, নেক্সট হচ্ছে ভরবেগ কাকে বলে, এর পরিমাপ কিভাবে করা যায়? উত্তর, ভর ও বেগ সমন্বয়ে কোনো গতিশীল বস্তুকে যে ধর্মের সৃষ্টি হয় তাকে বস্তুর ভরবেগ বলে। বস্তুর ভর এম, বেগ ভি, তাহলে বস্তুটার ভরবেগ হবে এম ইন্টু ভি। নেক্সট প্রশ্ন, নিউটনের তৃতীয় গতিসূত্র লেখো, ক্রিয়া ও প্রতিক্রিয়া কাকে বলে লেখো। আচ্ছা, নিউটনের তৃতীয় গতিসূত্র পয়েন্ট করে দেব, প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। যখন একটি বস্তু অপর একটি বস্তুর ওপর বল প্রয়োগ করে তখন দ্বিতীয় বস্তুটিও প্রথম বস্তুর ওপর একটি সমান ও বিপরীতমুখী বল প্রয়োগ করে। প্রথম বস্তু দ্বিতীয় বস্তুর ওপর যে বল প্রয়োগ করে তাকে বলে ক্রিয়া।
দ্বিতীয় বস্তু কর্তৃক প্রথম বস্তুর ওপর প্রযুক্ত বিপরীতমুখী বলকে প্রতিক্রিয়া, অর্থাৎ দ্বিতীয় বস্তু প্রথম বস্তুর ওপর যে বলটা প্রয়োগ করে তাকে প্রতিক্রিয়া বলে। ক্লিয়ার? নেক্সট লিখব নিউটনের তৃতীয় গতিসূত্রের সম্পর্কিত তথ্য। এখানে দেব ক্রিয়া ও প্রতিক্রিয়া। লিখে আমরা লিখব কোনো বস্তু অন্য কোনো বস্তুর ওপর বল প্রয়োগ করলে সেই বলকে ক্রিয়া বলে, আর এর ফলে তা যার উপর বল সরি যার উপর বল প্রযুক্ত হয় সেই বস্তুটি প্রথম বস্তুর ওপর সমান ও বিপরীতমুখী একটি বল প্রয়োগ করে, তাকে প্রতিক্রিয়া বলে। উদাহরণস্বরূপ আমরা লিখব বন্দুক থেকে যখন বুলেট বেরোয় তখন বন্দুক বুলেটের ওপর যে বল প্রয়োগ করে তা হলো ক্রিয়া। এর ফলে বুলেট সামনের দিকে এগিয়ে যায়, বুলেট বন্দুকের উপর সমান ও বিপরীতমুখী বল প্রয়োগ করে, এটি প্রতিক্রিয়া, যার ফলে বন্দুকও পিছনের দিকে সরে যায়। ক্লিয়ার? নেক্সট ক্রিয়া আর প্রতিক্রিয়ার বৈশিষ্ট্য পয়েন্ট করে লিখব। ক্রিয়া ও প্রতিক্রিয়া বলের মান সমান ও বিপরীতমুখী। নেক্সট ক্রিয়া ও প্রতিক্রিয়া দুটি আলাদা বস্তুর ওপর প্রযুক্ত হয়। নেক্সট ক্রিয়া ও প্রতিক্রিয়ার প্রয়োগ বিন্দু আলাদা হওয়ায় একে অন্যকে প্রশমিত করতে পারে না বা সাম্য প্রতিষ্ঠা হয় না, যদিও বল দুটি মান সমান ও সমান ও বিপরীতমুখী। যত সময় ক্রিয়া কাজ করে ঠিক তত সময় প্রতিক্রিয়া কাজ করে। নেক্সট প্রশ্ন, আরোহী নৌকো থেকে লাফিয়ে নামলে নৌকোটি পিছনে পিছিয়ে যায় কেন? উত্তর, কোনো আরোহী নৌকো থেকে লাফ দিয়ে নামলে নৌকোটি পিছনের দিকে সরে যায়। নৌকো থেকে লাফ দেওয়ার সময় আরোহী নৌকোর উপর পিছনের দিকে একটি বল প্রয়োগ করে, এর ফলে নৌকোটি পিছনের দিকে সরে যায়। সঙ্গে সঙ্গে নৌকোটি আরোহীকে একটি সামনের ও বিপরীতমুখী প্রতিক্রিয়া বল দেয়, যার ফলে আরোহী তীরে পৌঁছে যায়। ক্লিয়ার? নেক্সট, আমি বইকে ঠেললাম, তৃতীয় গতিসূত্র অনুসারে বইও আমাকে বিপরীত দিকে ঠেললো, তাহলে বইটি নড়ে কি? তাহলে বইটি নড়ে যায় কি সেটাই বলছে। আমি একটি বইকে ঠেললাম, অর্থাৎ বইটি বইটিও বইয়ের ওপর সরি বইয়ের উপর আমি যে বল প্রয়োগ করলাম তা হলো ক্রিয়া। বইও নিউটনের তৃতীয় গতিসূত্র অনুযায়ী আমার হাতে বিপরীত দিকে একটি সমান প্রতিক্রিয়া বল প্রয়োগ করে। যেহেতু বল দুটি ভিন্ন বস্তুর উপর ক্রিয়া করে তাই এদের পরস্পরকে প্রশমিত করার প্রশ্ন ওঠে না, সুতরাং ক্রিয়া বলের জন্য বইটা নড়বে। নেক্সট প্রশ্ন, চেয়ারে বসে থাকা কোনো ব্যক্তি ওই চেয়ারের উপর বল প্রয়োগ করে চেয়ারকে তুলতে পারে না, অর্থাৎ বসে থাকা অবস্থায় কোনো ব্যক্তি চেয়ারকে কিন্তু তুলতে পারে না, কেন? উত্তর লিখব, চেয়ারে বসে থাকা ব্যক্তি এবং চেয়ার একটি বস্তু সংস্থা। চেয়ারের উপর ঊর্ধ্বমুখী বল প্রয়োগ এবং চেয়ার কর্তৃক বিপরীতমুখী বিপরীতমুখী প্রতিক্রিয়া বল প্রয়োগ হলো বস্তু সংস্থার অভ্যন্তরীণ ক্রিয়া প্রতিক্রিয়ার মাত্রা। এই বল বাইরের থেকে বস্তু সংস্থার ওপর প্রযুক্ত না হওয়ায় ব্যক্তিসহ চেয়ারের ভরবেগের কোনো পরিবর্তন ঘটাতে পারে না, অর্থাৎ এক্ষেত্রে ভরবেগ শূন্য হয়। তাই চেয়ারে বসে থাকা চেয়ারটি তাই চেয়ারে বসে থাকা চেয়ারটিকে ওপরে তোলা যায় না। অর্থাৎ আমি যতটা বল প্রয়োগ করছি চেয়ারটাও তো ততটা বল প্রয়োগ করবে, কিন্তু যখন আমি চেয়ারটার মধ্যে বসে আছি তো চেয়ারটার ভরটা কিন্তু অনেক বেশি হয়ে যাচ্ছে, অর্থাৎ আমার ভর প্লাস চেয়ারের ভর হয়ে যাচ্ছে, তাহলে ইকুয়াল ভর তো হচ্ছে না। That's why কি আমরা যখন চেয়ারটা তোলার চেষ্টা করছি তখন কিন্তু চেয়ারটা উঠছে না, ওকে, তখন চেয়ারটা আমরা তুলতে পারছি না। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, একজন ক্রিকেট খেলোয়াড় ক্যাচ করার সময় হাতে বল নিচে নিয়ে পিছনের দিকে টেনে নেয় কেন? অর্থাৎ বলটা ক্যাচ করার পরে বলটা পিছনের দিকে টেনে নেয় সবসময়, কেন নেয়? উত্তর, ক্যাচ করার সময় ক্রিকেট বলটি খেলোয়াড়ের হাতে ক্রিয়া বল প্রয়োগ করে, হাত ও বলের উপর সমান প্রতিক্রিয়া বল প্রয়োগ করে। এই প্রতিক্রিয়া বলের জন্য ক্রিকেট বলটি খেলোয়াড়ের হাত থেকে ছিটকে বেরিয়ে যেতে পারে, অর্থাৎ যদি পিছনের দিকে না ঠেলে নেওয়া হয় তাহলে কিন্তু বলটা সেম প্রতিক্রিয়ার ফলে ছিটকে যেতে পারে। সেই জন্য এটি যাতে না ঘটে তার জন্যই প্রতিক্রিয়া বলকে প্রশমিত করা দরকার, প্রশমিত সরি প্রশমিত করা দরকার। তাই খেলোয়াড় বল সহ হাতকে পিছনের দিকে টেনে যায় যাতে ক্রিয়া বল অনেক কমে যায় বা কম হয়। ওকে, এই প্রশ্নগুলো দিলাম, এগুলো ভালো করে পড়ো। নেক্সট ভিডিওতে আরও প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এখনের জন্য এটুকু। বন্ধুদের সঙ্গে শেয়ার করো, লাইক করো। খুব ভালো থাকো।